কারামুক্ত হয়ে গাড়িবহর নিয়ে নারায়ণগঞ্জে জাকির খানের শোডাউন। কারামুক্ত হয়েছেন হত্যাসহ তেত্রিশটি মামলার আসামি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। রবিবার তেরো এপ্রিল দশটার দিকে জেলা কারাগার থেকে বেরিয়ে আসেন তিনি। তাকে অভ্যর্থনা জানিয়ে সকাল সাতটা থেকে কারা ফটকের সামনে ফুলের মালা ও গাড়ি বহর নিয়ে অপেক্ষায় ছিলেন তার অনুসারী কর্মী সমর্থকেরা। কারামুক্ত হয়ে জাকির খান তাদের নিয়ে শহরে শোডাউন করেন।
তারেক জিয়ার ভয় নাই, ওইখানে তাকিয়া এগিয়ে চলো, ওই আমরা আছি তোমার সাথে। ওই জাকির খানের আগমন, ওই জাকির খানের আগমন।